আজকে আমি বানাবো শুকনা মাছের বাটা। এই বাটাটি এত টেস্ট হয়, এটি দিয়ে এক থাল ভাত শেষ হয়ে যায়, এত টেস্টি হয়। একবার করে খেয়ে দেখবেন। আমি বানাচ্ছি ভাবে দেখে নিন। এই যে এখন এই যে লঙ্কাগুলি প্রথমে দিয়ে ভেজে নেব, তেল ছাড়াই। রসুনও দিয়ে দিব, একটু কম আছে একটু ভেজে নেব, আঁচ কমিয়ে দিয়ে ওই যে করে ভেজে নেব উল্টো পাল্টা। এই যে আমি একটু দাগ করে নিয়েছি এরকম ভেজে, দেখুন এই যে দাগ হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। এখন এগুলো একটু সাইড করে রেখে একটু তেল দিয়ে দিব, একটু অল্প করে দিব তেল। তেলটা একটু উঠে শুকনো মাছগুলি দিয়ে দিব। শুকনো মাছগুলি দিয়ে এরকম ভেজে নেব। আঁচ বাড়িয়ে দিয়ে একটু কড়া করে ভাজবো, ছড়িয়ে ছড়িয়ে দিয়ে কড়া করে ভাজতেছি, ঝরঝরা করে। এক দেড় এক দেড় মিনিট মতো ভেজে যে দেখুন প্রায় ঝরঝরা হয়ে গেছে একদম মাছগুলি। এর মধ্যে দিয়ে দিব লবণ, অল্প পরিমাণে লবণ, লবণ মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প কালো জিরে, কালো জিরেটাও মিশিয়ে নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে। এখন একটু আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ভেজে নিলাম শেষে তিরিশ সেকেন্ডের মতো। এখন এটা আমি নেমে শিলনোড়ায় বেটে নেব, নামিয়ে বেটে নিব, পরে দেখাচ্ছি। এই রেসিপিটা খুবই টেস্টি হয়। এই যে আমি পাটায় নামিয়ে নিয়েছি, এখন এই যে বেটে নেব। এই যে আমি বেটে নিয়েছি, এই যে দেখুন যতটুকু সম্ভব হয়, এত বেশি মিহি না করলেও হবে। এই যে ভাত দিয়ে বা রুটি দিয়ে যেটা দিয়ে খাবেন খুব টেস্টি হয় এই খাবারটি, মানে এই বাটাটি খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।